আচ্ছা, বিপ্লব দেব আসলেন, মূলত কি কথা হলো, কি কি জানতে চাইলেন?
বিপ্লব দেব এসেছেন বিগত দশ, আজকে যে এসেছেন উনি বিগত দশ দুই দু হাজার ছাব্বিশ মঙ্গলবার বনগাঁ উত্তর উত্তর বিধানসভার মধ্যে বালিয়াডাঙ্গা যে চারাতলায় যে ঘটনাটা ঘটেছিল আমাদের সঙ্গে, যে মুসলিম জিহাদিরা আমাদের উপরে যে আক্রমণটা করেছিলেন, সেই ব্যাপারটাকে উনি খতিয়ে দেখতে এসেছিলেন।
মানে পুরো বিষয়টা জানলেন আপনার কাছ থেকে কি ঘটেছিল,
হ্যাঁ, আমার কাছ থেকে পুরো বিষয়টা উনি জানলেন।
আর কি বললেন, যে পাশে থাকার আশ্বস্ত করেছে?
অবশ্যই ওনার কাছে আমি ব্যক্তিগতভাবে খুবই কৃতজ্ঞ যে উনি শোনা মাত্রই যে আমাদের পাশে এসেছেন, পাশে এসে দাঁড়িয়েছেন বা আশ্বাস দিয়েছেন, এর জন্য আমি ওনাকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, একটা বিষয়, আপনারা তো সক্রিয়ভাবে রাজনীতি করেন না, আপনাদের পরিবারের সদস্যরা, অন্য সদস্যরা তারা করছে ঠিক আছে, কিন্তু আপনাদের উপরে কেন এই আক্রমণ, আর এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
না, এই বিষয়টা আমরা দেখছি এইভাবেই, যেহেতু বিজেপি এমএলএর সদস্য, মানে বাড়ির সদস্য আমরা, হয়তো সেই হিসাব করেই তোমার আমাদের পরে আক্রমণটা করেছে।
এখনো কি সেই আতঙ্ক কি আছে না?
আতঙ্কটা অবশ্যই আছে। আপনারা ঠিক বুঝতেই পারছেন আমার কথাবার্তা দেখে আমি ঠিকঠাক মানে বলতেও একটু ভয় ভয় লাগছে। তো সেই দিক থেকে আমার পার্সোনাল দিক থেকে এটাই বলবো। অবশ্য ওখানে আমরা গেছি, আমরা বিশ্ব আমি একজন বিশ্ব হিন্দু পরিষদের নারী শক্তির সভানেত্রী আর বিশ্ব বনগাঁ প্রখণ্ড, সেখানে আমাদের কিছু সহ সম্পাদক দাদারা ছিলেন, সঞ্জয় ঘোষ এবং সঞ্জয় বিশ্বাস, রাজীব গোস্বামী, আরও সকলে মিলেই। আর ওখানে নিমন্ত্রিত ছিল আমাদের বনগাঁ উত্তরের বিধানসভার অশোক কীর্তনিয়ার স্ত্রী, উনিও নিমন্ত্রিত ছিল। তো ওখানে যে যজ্ঞের আয়োজন হয়েছিল সেই পর্যন্ত তো আমরা গিয়ে পৌঁছাতে পারিনি, তার আগেই তো গাড়ির উপর বেধড়ক মারামারি, এমনকি আমাদের গাড়ি থেকে টেনে নিয়ে এসে বের করা বা গাড়ি শুদ্ধ আগুন ধরিয়ে দেওয়া, এরকম একটা পরিকল্পনা ছিল। যাই হোক, ভগবানের অশেষ কৃপাতে আমরা ফিরে এসেছি প্রাণটুকু হাতে করে নিয়ে, এই বলবো।
নতুন করে আবার প্রাণ ফিরে পেলেন বলা চলে?
অবশ্যই নতুন করে প্রাণ ফিরে পেলাম, কারণ ওই যে সিচুয়েশনটা তৈরি হয়েছে তখন তো কারোর আর মানে ধরে প্রাণ থাকে না না তো ওখান থেকে যে গাড়িটাকে আমরা ব্যাক করে নিয়ে আসতে পেরেছি, এটাকে আমি বলবো আমি একটা নতুন জীবন বুধবার সকাল মানে তারপর থেকেই মঙ্গলবার ছটা থেকেই আমরা পেয়েছি, তো নতুন জীবনই অ্যাকচুয়ালি পেলাম।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, যেটা দেখা গেল ইতিমধ্যে বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে যেখানে প্রচুর সংখ্যক মানুষ যেখানে আপনাদের ঘিরে ধরেছিলেন, এখনো পর্যন্ত পুলিশ মাত্র তিনজনকে গ্রেফতার করেছে, বাকিদেরকে করতেই পারলো না বা করেনি। আপনারা কতটা আতঙ্কে আছেন?
অনেকটাই আতঙ্ক, পুরোপুরি আতঙ্কেই আছি। কারণ আমি দেখলাম যে কজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসছে তাদের মধ্যে কেউই মুসলিম নেই, কিন্তু আমাদের পরে অ্যাটাকটা করেছিলই ফার্স্ট মুসলিম। আর একটা কথা আমি আপনাদের এই সাংবাদিক মানে বার্তা দিয়ে ওদেরকে আমি জানাতে চাই, যাদের গলায় তুলসী মালা দিয়ে আমাদের পরে তৃণমূল চোরেদের শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের উপরে যে অ্যাটাকটা করলো, তারা ভুলেই গেছে যে আমিও একজন হিন্দু নারী, তার ঘরের মা বা বোন হতে পারি। তো তাদের কাছে আমি এটাই বলবো, ভগবান তাদের যে তুলসীমালা গলায় ধারণ করেছে, তো রাধা মাধব তাদের সুমতি দিক, তারা ভালো পথে ফিরে আসুক, আমাদের সঙ্গে হাতে হাত লাগিয়ে হিন্দু রাষ্ট্র হোক, আমাদের হিন্দু মায়েরা বোনেরা সুরক্ষিত থাকি, এই জ্ঞানটুকু যেন তাদের মধ্যে আসে, এটুকুই বলবো। কারণ যে হিন্দুগুলো আজকে মুসলিমদের সঙ্গে জড়িয়ে এই কাজগুলো করছে, তারা ভুলেই যাচ্ছে যে হিন্দু মুসলিম ভাই ভাই কখনো হতে পারে না। হিন্দু মুসলিম ভাই ভাই কিছু অসভ্য, মানে ইতরের থেকেও আর কি বলবো বাজে ধরনের হিন্দু এক শ্রেণী আছে, তারাই মুসলিমকে ভাই বানাতে চায়। তো মুসলিম কখনোই হিন্দুদের ভাই হতে পারে না। আর আমি প্রশাসনকে এটাই বলবো যে আপনারা সেই মুসলমানগুলোকে যারা আমাদের গাড়িতে থাবা মেরে গাড়ির কাচ ভেঙেছে, এমনকি রড দিয়ে পেছনে মারা হয়েছে, গাড়িটা পুড়িয়ে দেওয়ার মানে পুরো রকম প্রস্তুতি সেখানে চলেছে, তাদেরকে পারলে একটু থানায় ভরুক। পুলিশ ওই যে ইউনিফর্মটা পরে থাকে না, ওই ইউনিফর্মের অনেক সম্মান আমরা মনে করি। আমরা সাধারণ মানুষ, সাধারণ মেয়েরা তাদের উপরে কিন্তু অনেকটা আস্থা নিয়ে চলি। তো আমরা রাস্তাঘাটে দিনে দুপুরে যদি কোনো রকম সুরক্ষা না পাই, তাহলে পুলিশকে আর কি বলবো? তাহলে তো তাদের উচিত এই ইউনিফর্ম খুলে ফেলা। কারণ তার ঘরেও মা আছে, তার ঘরেও বোন আছে, তার ঘরেও কিন্তু মেয়ে আছে। আজকে এই না যে আমার সঙ্গে হচ্ছে বা বিজেপির কোনো ফ্যামিলি সদস্যর সঙ্গে হচ্ছে বলেই তাদের সঙ্গে হবে না, এতে কিন্তু এদের সাহসটা বাড়ছে, কারণ দিনে দিনে তার ঘরেও হবে। পুলিশ যদি এখনও কানে না জল দিয়ে ঘুমিয়ে থাকে, তাহলে পরবর্তীতে তারাও প্রস্তুত থাকুক, সে যেই হোক না কেন, কেউ কিন্তু তাদেরকে বাঁচাবে না। যত বড় মানে অফিসার র্যাঙ্কের লোকজন হোক, কেউ কিন্তু তাকে বাঁচাবে না। আমার নাম রিঙ্কু বৈরাগী।